হয় মুসলিম হও নয়তো হয় কোরআন নয় মরণ ভাবুন তো যদি তলোয়ারের সামনে আপনার গোটা পরিবারকে দাঁড় করিয়ে কেউ এই দুটো অপশনের মধ্যে আপনাকে একটা বেছে নিতে বলে তাহলে আপনি কোনটা বেছে নেবেন আগে হ্যাঁ আজ থেকে ঠিক আশি বছর আগে এই দুটো অপশন ছিল বাঙালি হিন্দুদের সামনে হিন্দুদের রক্তে ভেসে গিয়েছিল রাস্তা গণক্ষণ লুটপাট ধর্মান্তরণ স্বামীর খুনের সঙ্গে স্ত্রীর নিকা মৃত্যুর থেকেও শোচনীয় পরিণতি হয়েছিল হিন্দু মহিলাদের মারা গিয়েছিল প্রায় পাঁচ হাজার হিন্দু আক্রান্ত হয়েছিলেন পঞ্চাশ হাজারেরও বেশি না এটা কোনো সাধারণ হত্যাকাণ্ড নয় এটাই ছিল ভারতের সবথেকে বড় পরিকল্পিত গণহত্যা হিন্দুদের উপর মুসলিমদের এই নৃশংস হত্যীরা আর বর্বরতার বিবরণ দেখে ইতিহাস শিউড়ে উঠেছিল অথচ নোয়াখালীর এই রক্তাক্ত ইতিহাসকে ছোট্ট ঘটনা বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয় বারবার তবে ইতিহাস কখনো চাপা থাকে না যে সত্যিটা ইতিহাসের পাতা থেকে মুছে সেই ঘটনাটা নিয়েই আমাদের আজকের এই ভিডিও। গোটা ঘটনাটা নিয়ে বেঙ্গল ফাইলস সিনেমাটি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আমি গ্যারান্টি দিচ্ছি আজকে রাতে আর ঘুম হবে না আপনার উনিশশো সালের দশই অক্টোবর কোজাগরি লক্ষ্মী পুজোর দিন পাঁচশো টাকা চাঁদা চেয়ে নোয়াখালীর রামগঞ্জের একটা হিন্দু পরিবারের উপর চড়াও হয় একদল মুসলিম টাকা না দিলে বাড়ির সবাইকে খুন হবে। টাকাটা দিয়ে দেয় পরিবার। টাকা পেয়ে কিন্তু এর কিছুক্ষণ পর আবার ফিরে আসে ওরা সঙ্গে বিরাট দলবল এবার ওদের হাতে বড় বড় তলোয়ার সেই তলোয়ারের কোপে একে একে বাড়ির পুলিশদের মাথা কেটে ফেলে ওরা দাদুর কাটা দেহের উপর বাবাকে ফেলে যেই তলোয়ার উঁচিয়েছে অমনি ছুটে এলো ছয় বছরের একটা ছোট্ট মেয়ে এতক্ষণ ভয়ে ঘরের মধ্যে লুকিয়েছিল গায়ের সব গয়না ও সেই সঙ্গে চারশো টাকা ছোট্ট দুই হাতে বাড়িয়ে দিল ওই লোকটার দিকে বাবাকে ছেড়ে দেওয়ার জন্য পাগলের মতো কাকুতি মিনতি করলো মেয়েটা লোকটা এক হাতে তার কাছ থেকে গয়না নিল অন্য হাতে তলোয়ার দিয়ে মেয়েটার বাবার গলায় বসালো এক কোপ ব্যাস মুহূর্তের শেষ একটা গোটা পরিবার তেইশে অক্টোবর উনিশশো এই ঘটনাটি ছাপা হয় অমৃত বাজার পত্রিকায় আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই শিউরে ওঠে গোটা দেশ ঠিক কি হয়েছিল সেই দিন কেন এই ইতিহাসকে গোপন রাখা হয়েছে দশই অক্টোবর উনিশশো সেই দিন ছিল কোজাগরি লক্ষ্মী পুজো হঠাৎ করেই ছড়িয়ে পড়ে একটি গুজব লক্ষ্মীপুরের রামগঞ্জ থানার করপারার জমিদার রাজেন্দ্রলাল চৌধুরীর বাড়িতে নাকি এক সন্ন্যাসী এসেছেন ত্রিয়াম্বাকানন্দ তিনি নাকি ঘোষণা করেছেন পুজোর জন্য ছাগলের বদলে এবার থেকে তিনি মুসলমানের রক্ত দিয়ে দেবীকে প্রসন্ন করবেন এটা বারুদেস ফুলিঙ্গের কাজ করে করপাড়া থেকে সামান্য দূরে শ্যাম্পুর দায়রা শরীফ গোলাম সারোয়ার হুসেইনি এখানকার গুজব সরানোর পর তিনি দশই অক্টোবর ভোরবেলা রাজেন্দ্রলাল চৌধুরীর কাছ থেকে একটি চিঠি পাঠিয়ে বিষয়টি নিয়ে আলোচনার প্রস্তাব দেন কিন্তু চৌধুরী বাবু এতে সারা দিলেন না তাই সকালবেলা শাহাপুর বাজারে মুসলমানদের এক সমাবেশ ডাকেন গোলাম সারোয়ার হুসেইনী সেইখানে উপস্থিত মুসলিমদের সমস্ত ঘটনা জানিয়ে হিন্দু জমিদার চৌধুরীকে করে সাধুর মুন্ডু কেটে আনার নির্দেশ দেন ছড়িয়ে হিংসার উন্মত্ত জনতা শাহপুর বাজারের সব হিন্দু ব্যবসায়ীদের দোকানপাট লুট করে আগুন লাগিয়ে চালিয়ে দেন রামগঞ্জ আর দশঘড়িয়া বাজার লুট করা হয় পরের দিন অর্থাৎ এগারোই অক্টোবর সকালবেলা উত্তেজিত জনতা এসে রাজেন্দ্রলাল চৌধুরীকে নৃশংসভাবে হত্যা করে জমিদার রাজেন্দ্রলাল রায়ের মাথা কেটে একটি রুপলি থালায় সাজিয়ে গোলাম সারোয়ার হুসেনীকে উপহার দেওয়া হয় রাজেন্দ্রলাল রায়ের দুই সুন্দরী মেয়ে বিজয়ের পুরস্কার হিসেবে যৌদাসী বানিয়ে গোলাম সারোয়ার তার দুই সেনাপতিকে পুরস্কার হিসেবে দেন মুসলিমদের উপর একটি দল নোয়াখালীর ডিস্ট্রিক্ট বারের সভাপতি সুরেন্দ্রনাথ বোসের বাড়ি আক্রমণ করে তাকে অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করা হয় তার বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয় বাড়ির প্রত্যেকেই যারা কোনো ক্রমে বাড়ি থেকে বেরিয়ে আসতে পেরেছিল তাদেরও কুপিয়ে হত্যা করা হয় এই ঘটনার কথা ছড়িয়ে পড়লে নোয়াখালী জেলার রায়পুর রামগঞ্জ বেগমগঞ্জ লক্ষ্মীপুর সাগল নাইয়া আর পার্শ্ববর্তী ত্রিপুরা জেলার চাঁদপুর চৌদ্দগ্রাম গ্রাম হাজিগঞ্জ ফরিদগঞ্জ এবং লাকসাম থানার বিশাল এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় ধারালো অস্ত্র হাতে গ্রামে গ্রামে ঢুকে হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়ে মুসলিমরা আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয় হিন্দুদের ঘর বাড়ি চলে লুটপাট বাবা মা বউ সন্তানের সামনেই হিন্দু পুরুষদের কেটে কেটে খুব করা হয় হিন্দু মেয়েদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে সম্পত্তি লুটে নেওয়া হয় ভেঙে ফেলা হয় হিন্দু মন্দির আর ভগবানের মূর্তি পুড়িয়ে ফেলা হয় গীতা রামায়ণ বেদ পুরাণ নোয়াখালীকে দার উল ইসলামে অর্থাৎ ইসলামের ভূমিতে পরিণত করার জন্য সেখানে সব হিন্দুদের ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করা হয় এমনকি তাদের দিয়ে গো হত্যা করানো হয় এবং সেই গোমাংস তাদের খাওয়ানো হয় হিন্দু পুরুষদের ধর্মান্তরিত করে মাথায় টুপি আর মুখে দাঁড়িয়ে রাখা বাধ্যতামূলক করা হয় মুসলিমরা ধর্মান্তরিত হিন্দুদের বাড়ি টহল দেওয়া শুরু করে আর গ্রামের মৌলবীরা বাড়ি বাড়ি গিয়ে ইসলামিক শিক্ষা নিতে বাধ্য করে হিন্দু পুরুষদেরকে জোর করে মসজিদে নিয়ে গিয়ে নামাজ পড়ানো হয় হিন্দুদের বাধ্য করা হয় গরুর মাংস খেতে ধর্মান্তরিত হিন্দুদের আরবি নামে নতুন নামকরণ হয় চৌধুরী ঠাকুর মৌলভী প্রভৃতি খেতাব বংশমর্যাদা ও উচ্চ বর্ণের পরিচয় হিসেবে নামের শেষে যুক্ত করার অনুমতি দিত মুসলমানরা নামকরণের পরই হিন্দুদের বাধ্য করা হতো গোস্ত খেতে আর কলমা পড়তে কিন্তু এত করেও খাঁটি মুসলমান হাওয়া সম্পূর্ণ হতো না যতক্ষণ না ধর্মান্তরিত হিন্দুদের বাড়ির মেয়েকে মুসলমানরা বিয়ে করত। হিন্দুরা যে মুসলমান হয়ে গেছে এটা প্রমাণ করাই ছিল এই বিয়ের উদ্দেশ্য ধর্মান্তরিত হিন্দুদের মুসলিমদের কথা মতো চলতে হতো কখনো গ্রামের বাইরে যেতে হলে স্থানীয় মুসলিম নেতাদের অনুমতি নিতে হতো নোয়াখালী গণহত্যায় হিন্দু পুরুষদের যা অত্যাচার করা হয় তার থেকেও কয়েক গুণ বেশি অত্যাচার করা হয় হিন্দু মহিলাদের কিভাবে হিন্দু হিন্দু মেয়েদের করা হতো। মহিলারা ছিল মুসলিমদের সফট টার্গেট সরকারি রিপোর্ট অনুযায়ী নোয়াখালীতে এই সময় দুশো থেকে তিনশো মেয়েকে অপহরণ করা হয় আসল সংখ্যাটা আরও কয়েক গুণ বেশি এই হিন্দু মেয়েদের বেশিরভাগেরই পরে আর কোনো খোঁজ পাওয়া যায়নি যারা ফিরে এসেছিলেন তাদের পরিবার আর তাদের গ্রহণ করেন তাই তাদের আত্মহত্যা পথ বেছে নিতে হয়েছিল বারো থেকে বিয়াল্লিশ বয়স যাই হোক না কেন হাত থেকে রেহাই পাইনি কেউ আসলে হিন্দু ভাবাবেগের গোড়ায় আঘাত করতে চেয়েছিল মুসলিমরা তাই হিন্দু মেয়েদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছিল ওরা হিন্দু মেদি তখন যেন ওদের যুদ্ধ ক্ষেত্র ধর্মান্তরিত করার পর কে কতটা খাঁটি মুসলমান হয়েছে সেটা প্রমাণ দিতে হতো কিভাবে মুরব্বীদের চৌ শোক দিয়ে হাজিগঞ্জ থেকে উদ্ধার হওয়া এক ভুক্তভোগী তার নিজের করুণ অভিজ্ঞতার কথা জানিয়ে বলেছেন ওরা বলল আমাদের বাড়ির মেয়েদের সঙ্গে ওদের বিয়ে দিতে হবে আমার মামা তো বোন দেখতে খুব সুন্দর ছিল সবার চোখ ছিল ওর দিকেই গ্রামের মুসলিম লীগের প্রেসিডেন্ট মামার কাছে ওকে বিয়ে করার প্রস্তাব দিল মামারও না বলার কোনো উপায় ছিল না ওই লোকটির বয়স তখন ষাট আর আমার মামা তো বোনের মাত্র পনেরো আমরা সবাই মিলে অনেক পরামর্শ করে ঠিক করলাম যে আমি আমার বোনকে বিয়ে করব। মৌলভীকে জানালাম যে ইসলাম ধর্মে বোনকে বিয়ে করার নিয়ম আছে এবং আমরা সবাই মুসলমান হয়ে গেছি ভাগ্যগুনে উনি রাজি হয়ে গেলেন সাতদিন আমি আর আমার বোন স্বামী স্ত্রীর অভিনয় করলাম পরে মিলিটারি গিয়ে আমাদের উদ্ধার করে যেহেতু হিন্দুরা নারীদের শ্রদ্ধা করে তাই মুসলমানদের ধারণা ছিল হিন্দু নারীকে অপমান করতে পারলেই হিন্দু ধর্মকে আঘাত করা যাবে হিন্দু মহিলাদের প্রথমে মাটিতে ছিট করে শোয়ানো হতো তারপর পায়ের বুড়ো আঙুল দিয়ে শিখির সিদুর মুছে দিত মুসলিমরা ভেঙে দেওয়া হতো পলা তারপর মিটির স্বামী সন্তানকে হত্যা করে ওই মহিলাদের জোর করে ধর্মান্তরিত করে বিয়ে করত মুসলিমরা প্রায় 50 থেকে 75 হাজার এই রকম হতভাগ্য মহিলাকে কুমিল্লা সাতপুর আগরতলা ও অন্যান্য জায়গা থেকে পরে উদ্ধার করা হয় 10ই অক্টোবর যে নিশংসতা শুরু হয়েছিল সেটা চলেছিল টানা এক মাস इज्जत বাঁচাতে আতো করেছিলেন অনেক মহিলা লুটপাট খুন সঞ্চল চলছিল অবাধে অথচ পুলিশ প্রশাসন ছিল নীরব দর্শক বাংলাতে তখন আইন বলতে কিচ্ছু ছিল না দেশের নেতারাও চুপ ছিলেন আর তারই সুযোগ নেয় এই কট্টরবাদী মুসলিমরা বাংলার মেয়েদের উপরে এই জঘন্য অত্যাচার দেখে তৎকালীন মুখ্যমন্ত্রী সোহরাওয়ার্দী আর গভর্নর ফ্রেডরিকের সঙ্গে কথা বলেন আচার্য কৃপালিনী এবং তার স্ত্রী সুচেতা কৃপালিনী গভর্নর ফ্রেডরিক তাদের উত্তর দিয়েছিলেন হিন্দু মেয়েরা মুসলিম মেয়েদের থেকে সুন্দরী হবেই জিহাদিদের হাত থেকে কয়েকজন হিন্দু মেয়েকে বাঁচিয়েছিলেন সুচেতা কৃপালিনী এর জন্য গোলাম সরোয়ার হুসেইনই নির্দেশ দেন সুচেতাকে যে ধর করবে তাকে গাজী উপাধি দেওয়া হবে এই কারণেই সুচেতা কৃপালিনী নোয়াখালীতে থাকাকালীন নিজের ব্যাগে সব সময় পটাশিয়াম সাইনাইট পিল রাখতেন যাতে সম্মান বাঁচাতে আত্মহত্যাপত্র অন্তত খোলা থাকে একবার ভাবুন যদি তৎকালীন কংগ্রেস নেত্রী নোয়াখালীতে সুরক্ষিত বোধ না করেন তাহলে ওখানকার সাধারণ হিন্দু মেয়েদের কি অবস্থা হয়েছিল নোয়াখালীর হিন্দুদের সামনে তখন তিনটে রাস্তা খোলা ছিল ইসলামে কনভার্ট হওয়া নোয়াখালী ছেড়ে পালানো আর মৃত্যু যেসব হিন্দুরা ঘর বাড়ি ছাড়তে চাননি তারা প্রাণ ভয় ধর্ম পরিবর্তনে বাধ্য হন আবার যারা ধর্ম পরিবর্তন করতে চায়নি তারা অনেকেই প্রাণ বাঁচাতে রাতারাতি বাড়ি ঘর জমি জমা ছেড়ে পালিয়ে আসে এপার বাংলায় তবে সেটাও সহজ ছিল না কারণ যোগাযোগের সব রাস্তা বন্ধ করে রেখেছিল মুসলিমরা রেলপথ থেকে নদীপথ তখন পাহারা দিত জিহাদিরা ধরা পড়লেই অবধারিত মৃত্যু আর যারা বাড়ি ঘর আর ধর্ম দুটোই আঁকড়ে থাকতে চেয়েছিলেন তাদের মরতে হয়েছিল এই সংখ্যাটা ছিল পাঁচ হাজারেরও বেশি উনিশে অক্টোবর অমৃতবাজার পত্রিকায় ছাপা হয় একটা চাঞ্চল্যকর খবর যার শিরোনাম ছিল আমরা সবাই মুসলিম হয়েছি এই কট্টরবাদী মুসলিমদের প্রধান টার্গেট ছিল নোয়াখালীর সম্ভ্রান্ত ও শিক্ষিত হিন্দু পরিবারগুলো বিশেষ করে জমিদার শিক্ষক ডাক্তার মুক্তার থেকে ছোটখাটো ব্যবসায়ীরা তাই সবার আগে ধরে ধরে ওদের খতম করার লিস্ট বানায় ওরা অথচ কিছুদিন আগেও কে হিন্দু কে মুসলিম এইসব নিয়ে এখানে কেউই মাথা খাওয়াত না তাহলে হঠাৎ কি এমন হয়ে গেল যে হিন্দুরা মুসলমানদের শত্রু হয়ে উঠল এর পেছনে ছিল এক ভয়ঙ্কর রাজনীতি আর সেটা কি জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে এর ঠিক দুই মাস আগে দশই অক্টোবর নোয়াখালীর ওই ঘটনা আসলে ছিল দু মাস আগে ষোলোই অগস্ট ডিরেক্ট অ্যাকশন ডের পরিণাম কি হয়েছিল সেই দিন মুসলিমদের জন্য আলাদা দেশ পাকিস্তান গড়ার দাবিতে ষোলোই আগস্ট বাংলার ডিরেক্ট অ্যাকশন ডেট ডাক দিয়েছিলেন মুসলিম লীগ নেতা মোহাম্মদ আলী জিন্না ঠিক কি হয়েছিল ডিরেক্ট অ্যাকশন ডেতে কলকাতাকে পাকিস্তান বানানোর জন্য যুদ্ধে নেমেছিল মুসলিম লীগের গুন্ডারা হিন্দুদের কেটে শেষ করতে অস্ত্র হাতে রাস্তায় নেমেছিল কয়েকশো মুসলিম টানা তিন দিন কলকাতা জুড়ে চলেছিল এক ভয়ঙ্কর তাণ্ডবলীলা হিন্দুদের রক্তে ভেসে গিয়েছিল কলকাতার রাস্তা মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে কেটে ফেলা হয়েছিল আহত হয়েছিলেন জন বাড়ি ছেড়ে পালিয়েছিল প্রায় লাখ মানুষ গোটা কলকাতা তখন মৃতের কলকাতার হাজার আকাশে তখন চক্কর কাটছে হাজার হাজার আর শকুন দুদিন মার্কে মুসলিমদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় হিন্দুরা নেতৃত্ব দেন গোপাল পাঠা একজন হিন্দুর বিনিময়ে দশজন মুসলিমকে কোটা করেন গোপাল পাঠা আর মুসলিম লীগের কলকাতা দখলের স্বপ্ন ধ্বংস হয়ে যায় কিন্তু স্বপ্নভঙ্গের এই যন্ত্রণা মুসলিম লীগ কিছুতেই ভুলতে পারল না হিন্দুদের উচিত শিক্ষা দিতে শুরু হলো নতুন অভিযান মুসলিম লীগ এবার প্রথম থেকে সচেতন ছিল যেন কলকাতার ঘটনার পুনরাবৃত্তি না হয় প্রতিরত্ব দূরের কথা হিন্দুরা যেন পালানোর সুযোগ না পায় আর এর জন্য বেছে নেওয়া হয় নোয়াখালীকে পূর্ব বাংলার এই জেলাটিতে হিন্দুরা ছিল সংখ্যালঘু মোট জনসংখ্যার মাত্র আঠারো দশমিক ছয় শতাংশ হিন্দু বাকি একাশি দশমিক চার শতাংশ মুসলমান তাই কলকাতায় ব্যর্থতার পর পাকিস্তান বানানোর দ্বিতীয় এক্সপেরিমেন্টের জন্য নোয়াখালীকেই বেছে নেওয়া হয় শুরু হয় অপারেশন নোয়াখালী আর এরপর যা যা ঘটল দুর্বল মনের মানুষ হলে সেটা দেখতে পারবেন না আপনি তাই চাইলে ভিডিওটা আপনি এখানেই স্টপ করতে পারেন নোয়াখালীর এই গণহত্যার মাস্টার মাইন্ড ছিলেন পীর গোলাম সারোয়ার হুসেইন আর এর প্ল্যানিং শুরু হয়েছিল এক মাস আগে সেপ্টেম্বরে তখন থেকেই নোয়াখালীতে শুরু হয়েছিল লাগাতার হিন্দু বিদ্বেষী প্রচার হিন্দুদের দোকান বয়কট করার নির্দেশ দেওয়া হয় মুসলিমদের মুসলিম ন্যাশনাল গার্ডের ভলেন্টিয়াররা সেই সময় হিন্দু দোকানের সামনে দাঁড়িয়ে থাকত যাতে কোনো মুসলমান সেখান থেকে জিনিস না কেনে হিন্দুদের দোকান থেকে কোনো মুসলিম কোনো জিনিস কিনলে তাকে প্রকাশ্যে কান ধরে উদ্বোস করতে হতো বেছে বেছে হিন্দুদের বাড়ি ডাকাতি করা প্রকাশ্যে গরু জবাই করা ও সেই মাংস হিন্দুদের বাড়িতে দিয়ে দেওয়া হিন্দুদের মন্দির অপবিত্র করা এই সবই ছিল এই প্ল্যানের অন্তর্গত উনিশশো সালে প্রকাশিত বেঙ্গল প্রেস অ্যাডভাইজারি কমিটির রিপোর্টে হিন্দুদের এই করুণ অভিজ্ঞতার কথা পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করা হয়েছে সেখানে প্রকাশিত এক রিপোর্টে একজন বলছেন আমাদের পাশেই একটা ব্রাহ্মণ পরিবার ছিল ওরা চার ভাই ছিল কুরবানির দিন ওদের ঠাকুর মন্দিরের সামনে গরু কাটা হলো তারপর ছুরি করে ওদের চার ভাইয়ের ঘরেই মাংস পাঠিয়ে দেওয়া হলো ওরা তো সব দেখে আতকে উঠেছে অনেকে ঘৃণায় বমি করেছে ব্যাস আর যায় কোথায় গ্রামের সমস্ত মুসলমান ওদের বাড়ি ঘিরে ধরল বলল হারাপা আমাদের খোদার প্রসাদ অপমান করলি বিচার বসল ওদের শাস্তি হলো বাড়ির সব পুরুষকে নাক্ষত দিতে হলো জরিমানা ধার্য হলো আড়াইশো টাকা এই গণহত্যার পরিকল্পনা এত ব্যাপক ছিল যে বাংলার বাইরে থেকে অবাঙালি পাঠানো পেশোয়ার মুসলমানদের এনে নোয়াখালীর বিভিন্ন গ্রামে জড়ো করা হয় তবে এখানেই শেষ নয় দাঙ্গার এই নিখুঁত পরিকল্পনাকে আরও নিখুঁতভাবে বাস্তবায়িত করার জন্য নোয়াখালীর দাঙ্গা পরিচালনার সমস্ত দায়িত্ব দেওয়া হয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মুসলমান সৈন্যদের উপর সেনাবাহিনীর রণকৌশলের সমস্ত ট্রেনিং ব্যবহার করা হয়েছিল নোয়াখালীর হিন্দুদের ওপর রাস্তায় জায়গায় জায়গায় খাল কেটে আর নদীগুলিতে নৌকার সাহায্যে ব্যারিকেড তৈরি করে আক্রান্ত হিন্দুদের পালিয়ে যাওয়ার সমস্ত পথ বন্ধ করে দেওয়া হয় গ্রাম্য মুসলিমদের ভুল বুঝিয়ে ধর্মের দোহাই দিয়ে নানা মিথ্যে গুজব রটিয়ে হিন্দুদের বিরুদ্ধে হাতিয়ার তুলে নিতে বাধ্য করে হুসেইনি পনেরো হাজার মুসলিমের সামনে দাঁড়িয়ে বলেন তোমরা চাষ করে যে খাবার উৎপন্ন করো সেসবকেই হিন্দুদের মেয়েরা এত সুন্দরী আমাদের মেয়েরা অসুস্থ হলে হিন্দু ডাক্তাররা আমাদের মেয়েদের গায়ে হাত দেয় ওদের হাত কেটে ফেলে দাও গ্রামে গ্রামে ঘুরে ঘুরে প্রচার করা হয় কায়ামাতের দিন আসছে সব বিধর্মীদের খতম অথবা ইসলামে ধর্মান্তর করতে না পারলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে দশই অক্টোবর উনিশশো ছেচল্লিশ নোয়াখালী গাঙ্গার আনুষ্ঠানিকভাবে এই গণহত্যার সূত্রপাত হয় দশ থেকে তেইশে অক্টোবর নোয়াখালীর এমন একটিও হিন্দু পরিবার বাকি ছিল না যাদের উপর হামলা হয়নি প্রত্যেক পরিবারের কোনো না কোনো মহিলাকে হত্যা হতে হয় ওই দিন আগুনে পুড়িয়ে দেওয়া হয় জোর করে করে ধর্ম পরিবর্তন করিয়ে ধর্মান্তরিত হিন্দু মেয়েদের মরব্বীরা স্বামীর খুনিকে নিকা করতে বাধ্য হয় হিন্দু বিধবা মহিলা বহু হিন্দু মেয়েকে এই সময় তুলে নিয়ে যাওয়া হয় যাদের পরে আর কোনো খোঁজ পাওয়া যায়নি তবে সব মুসলিমরা এই যে স্বেচ্ছায় হিন্দুদের বিরুদ্ধে অস্ত্র তুলেছিলেন এমনটা কিন্তু নয় কমিউনিটির চাপে জোর করে কিংবা প্রাণের অনেকেই এই কাজ করতে বাধ্য হয়েছিলেন এখন প্রশ্ন হলো তৎকালীন ব্রিটিশ সরকারের কানে কি এই খবর নোয়াখালী হ্যাঁ ব্রিটিশ সরকারের কাছে পৌঁছেছিল এই খবর কিন্তু ব্রিটিশরা দাঙ্গা থামাতে কোনো কিছুই করেনি বরং নীরব থেকে দাঙ্গা ছড়াতে উস্কানি দিয়েছিল আর কংগ্রেস মহাত্মা গান্ধী তারা তখন ব্রিটিশদের সঙ্গে আলোচনায় ব্যস্ত দাঙ্গার শুরুতে তাকে নোয়াখালী যাওয়ার জন্য অনুরোধ করা প্রতি সমবেদনা আর দুঃখ তিনি তার কর্তব্য শেষ করেন দিল্লিতে বসে গান্ধীজি বলেন নোয়াখালী গিয়ে তার কর্তব্য কি হবে ঈশ্বর তাকে নির্দেশ দেননি শুধু তাই নয় দাঙ্গার জন্য দায়ী মুসলিম লীগ বা দাঙ্গার প্রত্যক্ষ প্ররোচনা দেওয়ার জন্য দায়ী সুরাবর্তী প্রশাসন সম্পর্কেও তিনি কোনো মন্তব্য করেননি দাঙ্গা শুরু হবার 24 দিন পর তার পা পড়েছিল নোয়াখালীতে মুসলমান অত্যাচারের হাত থেকে বাঁচতে গান্ধীজি নোয়াখালীর হিন্দুদের এক অসাধারণ উপায় বলেছিলেন হিন্দু পুরুষদের তিনি বলেন তোমরা যেন কখনোই অসহায়ভাবে মৃত্যুবরণ করো না বরং তোমাদের উচিত একটিও শব্দ না করে অত্যাচারী তরবারির দিকে মাথা এগিয়ে দেও তাহলেই দাঙ্গা থেমে যাবে দর্গা মেদের গান্ধীজি বলেছিলেন তোমরা অত্যাচারীদের বাধা দিও না কারণ নেদের জানা উচিত কিভাবে মৃত্যুবরণ করতে হয় সুতরাং খুব সাহসের সঙ্গে মৃত্যুমুখী দাঁলাতে হবে এবং এর জন্য একটু শোক করা উচিত নয় কেবল মাত্র তাহলেই এই অত্যাচার আর দংশন বন্ধ হবে কিন্তু তরবারির সামনে মাথা ঝুঁকিয়ে আত্মসমর্পণ করে জিভে কামড় দিয়ে ধরমণের জালা সূঁচ করেও দাঙ্গা থামিনি পরে 6 নভেম্বর গান্ধীজি যখন নয়াখালীতে পৌঁছোন শান্তি আর অহিংসার বার্তা নিয়ে ততদিনে শশানে পরিণত হয়েছে নোয়াখালী নোয়াখালীতে গিয়ে ও সেখানকার পরিস্থিতি দেখে ফিরে যেতে পারেননি গান্ধীজি চার মাস তাকে থাকতে হয়েছিল সেখানে খালি পায়ে মোট একশো মাইল হেঁটে প্রায় সাতচল্লিশটি দাঙ্গায় ক্ষতিগ্রস্ত গ্রাম ঘুরে তিনি শান্তি অহিংসার ক্ষমার বাণী প্রচার করেছিলেন থাকতেন হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়ের বাড়িতেই দাঙ্গা বিধ্বস্ত এলাকাতে তিনি রোজ হিন্দু এবং মুসলিমদের নিয়ে প্রার্থনা সভা ডাকতেন গীতা কোরআন বাইবেল থেকে বাণী তুলে একতার মর্ম বোঝাতেন হিন্দুদের বোঝাতেন ক্ষমাই পরম ধর্ম কিন্তু মুসলিমরা গান্ধীজিকে অপমান করত টিটকিটি দিত তার চলার পথে গর্ত খুঁড়ত গোমাংস আর কাঁটা ছড়িয়ে রাখত আর উল্টো দিকে অনেক হিন্দুর কটাক্ষ শুনতে হয়েছিল তাকে গান্ধীজি তার ডায়েরিতে লিখেছিলেন আমি মৃত্যুর উপত্যকায় হাঁটছি কিন্তু আমাকে হাঁটতেই হবে গান্ধী ছাগলের দুধ অনেক পছন্দ করতেন তাই সঙ্গে করে ছাগল এনেছিলেন তিনি কিন্তু নোয়াখালীতে আসার পরই তার ছাগল চুরি হয়ে যায় জানা যায় চাটখিলের বৈঠকের আগে কাসেম ফৌজের লোকজনটি ছাগলটি চুরি করে এবং ওই বৈঠকে সেই ছাগলের রান্না মাংস নিরামিশাসী গান্ধীর সামনে পরিবেশন করে এটা ছিল গোলাম সারোয়ার হুসেইনের একটি থ্রেট দাঙ্গা না থামলে আমরণ অনশনে বসার ঘোষণাও করেছিলেন তিনি গান্ধীজির ভরসায় কিছু হিন্দু ফিরে এসেছিলেন মুসলিমদের মধ্যেও কেউ কেউ হিন্দুদের মন্দির এবং বাড়ি তৈরিতে সাহায্য করেছিলেন তবে দুই সম্প্রদায়ের মধ্যে যে বিশ্বাসের বন্ধন ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছিল আর কোনোদিনই সেটা আগের মতো জোড়া লাগেনি নোয়াখালীর ভারতের বিভাজন আর কোনো নয় কারণ ভারতের আত্মা ভেতর থেকে ভেঙে টুকরো হয়ে গিয়েছে নোয়াখালীর এসব নাক্কারজন ঘটনাকে গণহত্যা বলে স্বীকার করতে চায়নি ব্রিটিশ সরকার কাউকে অ্যারেস্ট করা হয়নি উনিশশো সাতচল্লিশে ভারত স্বাধীন হওয়ার পর ভারত ভেঙে পূর্ব পাকিস্তানের জন্মের পর নোয়াখালী দাঙ্গা নিয়ে সব আলোচনাও বন্ধ হয়ে যায় কিন্তু এই অগণিত খুন ধর্ষণের কোন বিচার হয়নি মুসলিম লীগের নেতারা ধর্ষণের অভিযোগ শ্রে উড়িয়ে দেন কংগ্রেসও চুপ করে যায় যাতে আর দাঙ্গা না ছড়ায় নির্যাতিতা অত্যাচারিতারাও তাদের উপর হওয়া অন্যায় অত্যাচার মেনে নিতে বাধ্য হন কোনো প্রতিবাদ হয়নি কোনো মিছিল বেরোয়নি কেউ সভা ডাকেনি ভয় লজ্জায় আর অপমানে নিজের সন্তান কিংবা পরবর্তী প্রজন্মের কাছেও নোয়াখালীর হিন্দুরা লুকিয়ে রাখলেন সেই সব দিনের কথা সেই যন্ত্রণা বুকে নিয়েই পশ্চিমবঙ্গ আসাম আর ত্রিপুরায় উদ্বাস্তু হয়ে পালিয়ে আসেন হাজার হাজার মানুষ নোয়াখালীর বিহার পাঞ্জাব ও দিল্লিতেও দাঙ্গার আগুন তাই ঘটনা চাপা পড়ে যায় ইতিহাসে এই ঘটনাকে শুধু স্থানীয় সংঘাত বলে ছোট করে দেখানোর চেষ্টা হয় স্কুলের বইগুলোতেও আজও নোয়াখালীর রক্তাক্ত ইতিহাসের জায়গা হয়নি ইতিহাসের পাতায় জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ক্যালকাটা কিলিং কিংবা পাঞ্জাবের ঘটনার উল্লেখ আছে কিন্তু নোয়াখালীর আজকের নোয়াখালী শান্ত হিন্দু শূন্য স্বাধীনতার আগে চার লক্ষ হিন্দু ছিলেন সেখানে এদের অর্ধেক মুসলিম হয়েছিলেন বাধ্য হয়ে দিন দিন বাংলাদেশি হিন্দুদের সংখ্যা কমেছে আজও বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনা শোনা যায় সাম্প্রদায়িক দাঙ্গা আশি বছরের আগের দুনিয়াতেও আজও সুযোগ পেলেই তা মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করে শুধু বাংলাদেশ কেন কাশ্মীর কেরালা থেকে হালফিলে মুর্শিদাবাদ তার জলচ্যান্ত প্রমাণ তাই এই নোয়াখালীর ঘটনা প্রত্যেকটা মানুষের জানা উচিত এই ঘটনা থেকে শেখা উচিত সাম্প্রদায়িক হিংসা কত দূর গড়াতে পারে আর এর ফল কি হতে পারে তাই যে বা যারা ধর্মীয় উস্কানি দিয়ে মানুষে মানুষে বিভেদ তৈরি করে তিনি পুরোহিত হন বা মৌলবী তাদের বয়কট করুন ভালো থাকুন ভালো রাখুন জয় হিন্দ